নমস্কার কাকলিদি। আগের দিনই বলেছিলাম শীত এসে গেছে, আর বলছি এবার বলছি শীত জাঁকিয়ে বসেছে। তাই আজকের প্রশ্নোত্তর পর্বটাই শুরু করছি জগন্নাথের মন্দির দিঘার জগন্নাথ দেবকে উৎসর্গ করে। এবছর সবচেয়ে হিট কিন্তু জগন্নাথ, তাই জয় জগন্নাথ বলে দুর্গাপুরের দিকে যেতে যেতে শুরু করছি প্রশ্ন উত্তর। আজকের প্রথম প্রশ্ন হলো, টেলিফোন কে আবিষ্কার করেন? দুই, কত টাকার নোটে, এই যে দুর্গাপুরের রাস্তা, কত টাকার নোটে গান্ধীজির ছবি নেই? হিন্দু শাস্ত্রে দুর্গা শব্দের গ দিয়ে কি বোঝানো হয়েছে? চার, পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তি কোনটি? পাঁচ, মানুষের শরীরের কত লিটার রক্ত থাকে? দেখুন কত জায়গা দুর্গাপুরে ফাঁকা ছিল, সেখানে সিঙ্গুরের করতে পারতো না, সিঙ্গুরে দোফসলি জমি নিতে হয়েছিল, বুঝি না বাবা, আচ্ছা দরকার নেই। ছয় হলো নূরজাহান শব্দের অর্থ কী? সাত, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানো প্রথম ভারতীয়র নাম, এটা সবাই পারবেন। আর প্রথম মহিলা ই ভোটার কে? আর কোন, এবার গুগলি, কোন দামে সাহস নেই। আর দশ, হিন্দি, বাংলা, ইংরেজি, তামিল, এদের মধ্যে পার্থক্যটা কী? আর এইভাবে যেতে যেতে এখুনি কাকিমার বাড়ি পৌঁছে যাব। তারপর তার আগে অবশ্য আমি আগের দিনের উত্তরগুলো দিই। কাকিমার বাড়ি পৌঁছে যাওয়ার পর আমরা কাকিমার বাগান দেখব। আচ্ছা, রেনবোতে এই যে খাওয়া শুরু করেছি, কাকিমা বসে বসে উল বুনছেন। কোনো একদিন এই ভদ্রমহিলা সম্পর্কেও আপনাদের বলবো, সবাই অবশ্য চিনে গেছেন। আচ্ছা, রেনবোতে কটা কালার আছে? সাতটি। ফার্স্ট ফিমেল আইএসকে অ্যানা রঞ্জন মালহোত্রা। মানুষের রক্তে গ্লুকোজের রক্তের পরিমাণ আশি থেকে একশো মিলি। কোন ফুল সূর্যাস্তের পর ফোটে আর ভোরে শুকিয়ে যায়? ছিল ঝিঙে ফুল। এই দেখুন ছাদ বাগানের ফুল। রাইন নদীর উৎপত্তিস্থল আলপস। সবচেয়ে বেশি হিন্দিভাষী রাজ্য উত্তরপ্রদেশ। পুরো বাগানটা ছাদে। আরব সাগরের রানীকে কোচিকে বলা হয়। ইনসুলিন কোথা থেকে নিষ্কৃত হয়? প্যানক্রিয়াস। কোন দ্বীপের লোক নাই সেই দ্বীপ জলে সদাই, এটা গুগলি ছিল। পুরো ছাদের বাগানটা নিজে করে। হ্যাঁ, সেটা হলো প্রদীপ, ওটা গুগলি। আর কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না, এটা একটা দারুণ প্রশ্ন। তুমি কি ঘুমিয়েছো? যদি ঘুমিয়েই থাকি তাহলে কি করে হ্যাঁ বলবো বা না বলবো? এই ছিল আগের দিনের উত্তর। আজকের প্রশ্ন, আগের দিনের উত্তর, এই নিয়ে চলুক। এবার দুর্গাপুরের বাড়ির কাকিমার ছাদ বাগান দেখতে পাচ্ছেন, তার সাথে আমারও কিছু বাগান আছে, দেখতে পাবেন। আর আছে আমার সহযাত্রী আনন্দির বাড়ি, ও আমাকে দিয়েছিল আনন্দির বাড়ির কিছু ফুলকপির গাছ, ওলকপির গাছ। আর ভিডিও শুরুতে জগন্নাথ দেবের যে মন্দিরটা আমরা দেখলাম, সেটা কৌশিকই দিয়েছে। তাহলে প্রশ্ন উত্তরগুলো করুন। শীতে রোদ পোয়াচ্ছিলাম আমরা।
এটা কিন্তু আমার গাছ, এটা অবশ্য দেখেছেন আগে। এটা আমাদের শীতকালের ফুল। তাহলে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, প্রতিবারের মতোই বলি, আর দেখতে থাকুন এরকমই আকর্ষণীয় প্রশ্ন। এটা আনন্দিত। তাহলে আজকে এটুকুই। ভীষণ শীত, সবাই সাবধানে থাকবেন, নাহলে কে কখন টেসে যাবেন কেউ বলতে পারছে না। পরের বার এরকমই আকর্ষণীয় আরও কিছু প্রশ্ন নিয়ে আসবো, প্রশ্ন নিয়ে আসবো, আর আপনাদের নামও ঘোষণা করব। আগের দিন ইশিকার নামটা ঘোষণা করেছে, ওই একমাত্র না মল্লিকা দিয়েছিল উত্তরটা। ঠিক আছে, আজ তবে টাটা।